এবার ইসরায়েলের হামলা নিয়ে মুখ খুলেছে হামাস। গত বছরের অক্টোবরে হামাসের চালানো নজিরবিহীন হামলাটি সঠিক ও প্রয়োজনীয় পদক্ষেপ ছিল বলে মনে করে হামাস। মুসলিমদের তৃতীয় পবিত্রতম ধর্মীয় স্থান আল আকসা মসজিদের পবিত্রতা লঙ্ঘন এবং অবৈধ বসতি স্থাপনকারীদের অত্যাচারের জবাব দিতে গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে অপারেশন আল আকসা ফ্লাড নামে একটি অভিযান চালায় হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীটির দাবি, তারা ইসরায়েল সেনাবাহিনী এবং বন্দুকধারী ছাড়া কাউকে লক্ষ্যবস্তু করে এ হামলা চালায়নি। হামাসের এ হামলায় নিহত হয় কমপক্ষে ১২০০ ইসরায়েলি। নিহতদের প্রায় ৩০০ জনই ইসরায়েলি সেনা সদস্য। এছাড়া সেনা কর্মকর্তা ও সৈনিক সহ আরও ২ শতাধিক মানুষকে বন্দী করে গাজায় নিয়ে যায় হামাস। হামাসের হাতে আটক এসব বন্দীদের মুক্তি দাবি করেছে ইসরায়েল। আর এই লক্ষ্যে গত ৭ অক্টোবর থেকে গাজায় ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে টানা ৩.৫ মাস ধরে ইসরায়েলের চালানো এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছে ২৫,০০০-এরও বেশি বেসামরিক নাগরিক। তাদের বেশিরভাগই নারী ও শিশু। এ হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ধ্বংস করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। এ অভিযানের পটভূমি ও নৈতিক ভিত্তি স্পষ্ট করতে আওয়ার ন্যারেটিভ শিরোনামে ১৬ পৃষ্ঠার একটি প্রতিবেদন প্রকাশ করে হামাস। প্রতিবেদনটিতে বলা হয়েছে, আমরা জোর দিয়ে জানাচ্ছি, ফিলিস্তিনি জনগণ তাদের নিজেদের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এবং নিজেদের অভ্যন্তরীণ বিষয়গুলো নিজেদের মতো করে সাজানোর ক্ষমতা রয়েছে। বিশ্বের কোনো পক্ষেরই ফিলিস্তিনের পক্ষে সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। ইসরায়েলিদের বসতি নির্মাণ, অধিকৃত পশ্চিম তীর ও জেরুজালেমে ফিলিস্তিনিদের ভূমি ইহুদিকরণ এবং ২০০০ সাল থেকে এই পর্যন্ত হাজার হাজার ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের হত্যার কথা হামলার কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে। ফিলিস্তিনি কর্মকর্তা ও মানবাধিকার গোষ্ঠীগুলো গাজায় ইসরায়েলের হামলা ও যুদ্ধ অপরাধের অভিযোগ এনেছে। বিস্ময়কর সেই হামলার পর প্রকাশিত প্রথম এ পাবলিক রিপোর্টে হামাস বলেছে, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য সে হামলা ছিল একটি প্রয়োজনীয় পদক্ষেপ এবং একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। ইসরায়েলি কর্তৃপক্ষ হামলার সময় হামাস যোদ্ধাদের বিরুদ্ধে নির্যাতন, ধর্ষণ ও অঙ্গহানি সহ যুদ্ধ অপরাধের অভিযোগ এনেছে। তবে হামাস দৃঢ়ভাবে যৌন সহিংসতা এবং অঙ্গবিচ্ছেদের অভিযোগ প্রত্যাখ্যান করেছে। Arifin Farhad, Nobin news, Dhaka.